দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ শুরু হতে আর মাত্র এক বছর বাকি। বাছাই পর্ব থেকে আগেই মূল পর্ব নিশ্চিত করেছে আর্জেন্টিনা। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তারা মুখোমুখি হবে ভেনেজুয়েলা এবং ইকুয়েডরের সঙ্গে। এই দুই ম্যাচকে ঘিরে তারা প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে। এই স্কোয়াড থেকেই বাছাই করা হবে বিশ্বকাপের জন্য মূল দল। এই দুটি ম্যাচ নিয়ম রক্ষার হলেও আর্জেন্টিনার সাপোর্টারদের জন্য বিশেষ আবেগের, কারণ ভেনেজুয়েলার সাথে ম্যাচটি হতে পারে লিওনেল মেসির শেষ আন্তর্জাতিক হোম ম্যাচ। এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনার প্রাথমিক স্কোয়াড। গোলরক্ষক হিসেবে থাকছেন Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez. Martinez প্রধান গোলরক্ষক হিসেবেই দায়িত্ব পালন করবে। বেনিতেজ থাকছেন সেকেন্ড অপশন হিসেবে, আর রুলি দলের জন্য তরুণ শক্তি ও উদ্দীপনা যোগ করবে। আর্জেন্টিনার এই স্কোয়াডে আছে শক্তিশালী defenders Molina, Juan Foyth, Cristian Romero, Gonzalo Montiel, Julio Soler, Leonardo Balerdi, Nicolas Otamendi, Facundo Medina, Nicolas Tagliafico. এই ডিফেন্ডারদের সমন্বয়ে আর্জেন্টিনার শক্তিশালী রক্ষণভাগ নিশ্চিত করছে। আর্জেন্টিনার মূল অস্ত্র হিসেবে ধরা হয় এখন তাদের মিডফিল্ডকে। সেখানে আছেন Mac Allister, Leonardo Paredes Palacios, Rodrigo De Paul, Thiago Almada, Lo Celso, Alan Varela, Nico Paz, Echeverri এবং ফ্র্যাঙ্কো মাস্তানতুনহো। এই মিডফিল্ডাররা দলের নিয়ন্ত্রণ ও গতিশীলতার মূল অস্ত্র। আর ফরওয়ার্ড লাইনে নেতৃত্ব দিচ্ছেন LionelMessi, তার সাথে থাকছেন Correa, Julian Alvarez, Nicolas Gonzalez, Lautaro Martinez. এছাড়াও চমক দিয়ে দলে ডাক পেয়েছেন ব্রাজিলের ক্লাবে খেলা ম্যানুয়েল লোপেজ। মেসিকে কেন্দ্র করেই তারা আক্রমণে যাবে এবং লাউতারো মার্টিনেজ এবং আলভারেজ থাকবেন প্রধান গোলদাতা হিসেবে। আপনাদের মতে আর্জেন্টিনার এই স্কোয়াড কেমন হলো? কমেন্টে আপনাদের মতামত জানান। লাইক করুন, শেয়ার করুন। খেলার সকল ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন ক্রিকনেক্সট ভিউ।